ये पूरा Amit Shah का खेल है। उन्होंने तो एक्टिंग प्राइम मिनिस्टर का मामूली काम करते हैं, but Prime Minister knows everything. I am sorry to say, we can request the Prime Minister, don't trust Amit Shah always. एक दिन वो आपका बड़ा Mir Jafar हो जाएगा।
দেশের প্রধানমন্ত্রী Narendra Modi মনে হয় জানেনও না যে এই পশ্চিমবঙ্গে তার একজন এত বড় শুভাকাঙ্ক্ষী আছেন, এবং তার নাম তৃণমূল নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের সময় Narendra Modi কে কোমরে দড়ি বেঁধে বাংলার রাস্তায় ঘোরাবার কথা বলেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi র সবচেয়ে বড় নাকি শুভাকাঙ্ক্ষী। তিনি সাবধান করে দিচ্ছেন Narendra Modi কে। কার কার হাত থেকে সাবধান করছেন? কার থেকে সাবধান করছেন? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর হাত থেকে সাবধান করছেন। অবিশ্বাস্য ব্যাপার, Amit Shah Mir Jafar হতে পারেন, বেইমানি করতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলটা চালান তো, তার দলের লোকেদের তিনি ভালো করেই জানেন। বিজেপি দলটা সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয় কোনো ধারণাই নেই। যদিও ধারণা থাকাটা উচিত ছিল, কারণ তিনি এর আগেও অটল বিহারী বাজপেয়ী সরকারে কাজ করেছেন। অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানির পর প্রধানমন্ত্রী Narendra Modi, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, দুটো জুড়ির সঙ্গে কাজ করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় যে কি করে ভেবে নিলেন তাদের মধ্যে ভাঙন ধরানো যাবে, আমি অন্তত অবাক হচ্ছি। কারণ আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় ধুরন্ধর রাজনীতিবিদ। এই কথাগুলো বলার মাধ্যমে তিনি কি করতে চাইছেন, কি বলতে চাইছেন, আদৌ Modi Shah এর মধ্যে কি দূরত্ব বাড়াবার চেষ্টা করছেন, নাকি ওই একটা বলে দিলাম, হাসির খোরাক করে দিলাম, দৃষ্টি ঘোরাতে চাইছেন, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। ঠিক কি বললেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আপনাদের ভালো করে শুনে নেওয়া দরকার। বিশেষ করে এই রাজ্যের বিজেপি নেতাকর্মী যারা আছেন, বিজেপি মনস্ক যারা আছেন, যারা বিজেপিকে ভোট দেন, তাদের ভালো করে শুনে নেওয়া উচিত যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী Narendra Modi কে সতর্ক করে ঠিক কি বললেন, ভালো করে শুনে নিন একবার।
बीजेपी का पार्टी का कमीशन होगा ना, commission for democratic rights, civic rights of the people होगा। ये पूरा Amit Shah का खेल है। उन्होंने तो एक्टिंग प्राइम मिनिस्टर का मामूली काम करते हैं, but Prime Minister knows everything. I am sorry to say, We can request the Prime Minister, don't trust Amit Shah always. एक दिन वो आपका बड़ा Mir Jafar हो जाएगा। पहले से ख्याल कीजिए। मॉर्निंग शो कर दी। Thank you so.
অবশ্যই এটা নতুন কিছু নয়, এর আগেও এই ধরনের ন্যারেটিভ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে দিয়েছেন এত বছরের রাজনৈতিক জীবনে। প্রথমে যখন এই বাজপেয়ী সরকার থেকে তিনি বেরিয়ে এলেন, তখন বলতেন অটল বিহারী বাজপেয়ী খুব ভালো, লালকৃষ্ণ আদবানি হচ্ছে খারাপ। তারপরে যখন Narendra Modi Amit Shah এলেন, তখন কি বলতেন? অটল বিহারী বাজপেয়ী খুব ভালো ছিলেন, Narendra Modi হচ্ছে খুব খারাপ। তারপরে কি বলতেন? লালকৃষ্ণ আদবানি খুব ভালো ছিলেন, Amit Shah খুব খারাপ। এখন তিনি বলতে শুরু করেছেন Narendra Modi খুব ভালো, Amit Shah খারাপ, যত নষ্টের গোড়া। এই করে যদি কেন্দ্রীয় বিজেপিকে ভাঙা যেত তাহলে অনেকেই সেই চেষ্টা করত। অ্যাকচুয়ালি আমি যতটুকু দেখেছি, আপনারা যদি অটল বিহারী বাজপেয়ী বা লালকৃষ্ণ আদবানির আমলই দেখেন, তারা দুজনেই জানতেন তারা একে অপরের পরিপূরক। আদবানি কখনো বাজপেয়ী হওয়ার চেষ্টা করেননি, বাজপেয়ী কখনো আদবানি হওয়ার চেষ্টা করেননি। লালকৃষ্ণ আদবানি জানতেন তার ক্ষমতা কতটা, তিনি তার দলকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারেন, আর একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। ওই যে লালকৃষ্ণ আদবানি রথযাত্রা বার করলেন, তারপরেই কিন্তু বিজেপির প্রসার শুরু হলো, প্রচার শুরু হলো। কিন্তু তিনিও জানতেন যে অটল বিহারী বাজপেয়ী আমার দলের প্রধানমন্ত্রীত্বের মুখ, তিনি কখনো নিজেকে প্রধানমন্ত্রীর মুখ বলে দাবি করার চেষ্টাও করেন। ঠিক তেমনই একইভাবে এই জুটিটা আমরা দেখছি, Narendra Modi Amit Shah তিনটে ভোট ইতিমধ্যে জিতে নিয়েছেন, লোকসভা ভোটের কথা বলছি, চোদ্দ, উনিশ, চব্বিশ, দু হাজার উনত্রিশ অব্দি এই বিজেপির সরকারটা থাকবে। প্রধানমন্ত্রী Narendra Modi র বয়স ইতিমধ্যে পঁচাত্তর হয়ে গেছে, আপনারা জানেন। দু হাজার উনত্রিশই তার লাস্ট টার্ম হবে এমনটাই মানুষ মনে করছে, বিজেপির তরফ থেকে মনে করা হচ্ছে। যদিও রাজনাথ সিং আবার বলেছেন Modi র বয়স যতই হোক তিনিই প্রধানমন্ত্রী থাকবেন। কিন্তু যে ব্যাপারটা বলতে চাইছিলাম যে Narendra Modi জানেন যে এই সরকারে অমিত শাহের কতটা ক্ষমতা, কতটা দরকার। Amit Shah জানেন যে এই সরকারে তাকে কতটা কি করতে হবে, তার কতটা কি দরকার। তিনি কখনোই নিজেকে প্রধানমন্ত্রীর মুখ বলে Modi র পাশাপাশি বসার চেষ্টা করেননি। এটাই মনে হয় মমতা জেনেও না জানার ভান করছেন। এবং তিনি আজকে একেবারে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে তোপ দাগতে অমিত শাহকে অ্যাক্টিং প্রধানমন্ত্রী বললেন। এটা তিনি আগেও বলেছেন। গত এক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর থেকে যেটা শুরু হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এই Narendra Modi এবং অমিত শাহের মধ্যে একটা ফাটল ধরানোর চেষ্টা করছেন এবং বারবার অমিত শাহকে অ্যাক্টিং প্রধানমন্ত্রী বলার চেষ্টা করছেন।
কিন্তু প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত যে Narendra Modi নেন, বিদেশ যাত্রা যে তিনিই করেন, যাবতীয় বিদেশ বৈদেশিক যে সিদ্ধান্ত তিনি তার বিদেশ দপ্তরের সঙ্গে নেন, এটা আপনারা ভালোই জানেন, নতুন করে বলার কি অপেক্ষা রাখে না। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় কেন Amit Shah আর Narendra Modi র মধ্যে একটা দ্বন্দ্ব, বিতর্ক, ফাটল ধরানোর চেষ্টা করছেন তিনিই ভালো জানেন। তবে এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিনা কারণে কোনো কিছুই করেন না। তিনি আজকে Narendra Modi কে সাবধান করলেন যে অমিত শাহকে একেবারে ভরসা করবেন না, তিনি Mir Jafar হবেন, বেশি বিশ্বাস করলেই Mir Jafar এর মতন পরিণত পরিণতি হতে পারে। উত্তরবঙ্গ থেকে ফেরার পর Kolkata বিমানবন্দরে দাঁড়িয়ে সাংবাদিকদের একেবারে হতবাক করে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Narendra Modi র সবচেয়ে বড় বন্ধু হয়ে ওঠার চেষ্টা করছেন। যিনি একসময় বলতেন বাজপেয়ী ভালো Modi খারাপ, তিনি এখন বলছেন Modi ভালো Amit Shah খারাপ। অবিশ্বাস্য রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু কেন বলছেন সেটাই দরকার। প্রধানমন্ত্রীকে তিনি বললেন, প্রধানমন্ত্রীকে বলবো Amit Shah থেকে সাবধান থাকুন, সব বিষয়ে ওকে ভরসা করবেন না, উনিই সবচেয়ে বড় Mir Jafar. কিন্তু Amit Shah তো নির্বাচন কমিশন চালান না। নির্বাচন কমিশন একটা একেবারেই আলাদা কনস্টিটিউশনাল বডি। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নির্বাচন কমিশনই নিয়ে থাকে। বিতর্ক আছে অনেকই, অনেকবারই বিতর্ক এসছে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে। রাজীব গান্ধীর মৃত্যুর পর এই নির্বাচন কমিশন ভোট একেবারে পিছিয়ে দিয়ে রাজীব গান্ধীর ওই অস্থিভস্ম নিয়ে গোটা ভারত প্রদক্ষিণ করতে দিয়েছে কংগ্রেসকে, তারপরে ভোট আবার শুরু করে কংগ্রেসকে জেতার সুযোগ করে দিয়েছে। বিতর্ক তো আছেই, কিন্তু নির্বাচন কমিশনের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরের কি সম্পর্ক সেটা আমরাও জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই ধরনের বলছেন আমরা জানি না। হঠাৎ করে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে এসআইআর করতে চাইছে বিহারের মতন, তার জন্য Amit Shah কি করে দায়ী হলেন আমার মাথায় ঢুকলো না। Modi কেই দায়ী করতে পারতেন, যেভাবে তিনি ভোটের আগে বলতেন Modi কে কোমরের দড়ি বেঁধে দিয়ে ঘোরাবো, Modi কেই দায়ী করতে পারতেন, তাতে বাংলার মানুষ বিশ্বাস করেন তো। কিন্তু এভাবে Modi কে বড় করে দেখিয়ে, Modi কে ভালো বলে, অমিত শাহকে ছোট করে দেখিয়ে, অমিত শাহকে Mir Jafar বলে Modi র শুভাকাঙ্ক্ষী হওয়ার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এটা সত্যি অবাক করার মতো বিষয়। তার দলই Mir Jafar হবে না তো? ভাইপো পিসের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না তো? কেন্দ্রের বিজেপি কিন্তু সেটার উপরই নির্ভর করে বসে আছে। এখন অব্দি বিজেপির এই রাজ্যের কর্মী সমর্থকরা যেটা মনে করছেন যে ভাইপোকে, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় নেতৃত্ব প্রায় ব্লু আইড বয়ের মতন দেখছে, যার জন্য তার বিরুদ্ধে এত অভিযোগ থাকার পরেও তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও তিনি ভারতবর্ষের একমাত্র ব্যতিক্রমী রাজনীতিবিদ যাকে গ্রেপ্তার করা হয়নি, যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে গ্রেপ্তার হয়নি। ভারতবর্ষে এমন রাজনৈতিক নেতা আর নেই।
অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, তিহার জেলে পাঠানো হয়েছে তাকে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এই P M L A prevention of money laundering অ্যাক্টে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়েছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই পিএমএলএ তে দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও ইডি তাকে গ্রেপ্তার করেনি, দিল্লি থেকে সবুজ সংকেত আসেনি। তাহলে কি দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব এটা মনে করছেন যে যেমন শিবসেনাকে ভাঙতে পেরেছেন তারা, যেমন অন্যান্য রাজনৈতিক দলকে তাদেরই দলের নেতা নেত্রী দিয়ে ভাঙতে পেরেছেন তারা, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভাইপোকে দিয়ে ভাঙাবেন, এটাই কি কেন্দ্রীয় নেতৃত্ব এখনো মনে করছেন? কিন্তু অন্যান্য রাজ্যে যেটা হয়েছে, শিবসেনার ক্ষেত্রে যেটা হয়েছে, অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে হয়েছে, সেটা যে তৃণমূলের ক্ষেত্রে হবে না সেটা হয়তো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছেন না। কারণ এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এক এবং অদ্বিতীয়, একটাই চেয়ার, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট আপনারা জানেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই তৃণমূল ভেঙে বেরিয়ে গিয়ে আদৌ যে কিছু করতে পারবেন না সেটা তিনি নিজেও জানেন। বিজেপির কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতৃত্ব কি এটা ভাবছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে তৃণমূলকে ভাঙানো হবে? পিসি কি এটা জানেন তার ভাইপো Mir Jafar হতে পারে, যেটা তিনি আশঙ্কা প্রকাশ করছেন Modi র ক্ষেত্রে যে Amit Shah Mir Jafar হতে পারেন। সবটাই রাজনীতি, পিসির রাজনীতি বোঝাটা এতটাও সম্ভব নয়। আপনারা কি বলেন? Amit Shah Mir Jafar হয়ে Modi র বিরোধিতা করবে, Modi র সঙ্গে বেইমানি করবে, Modi র শুভচিন্তক হয়ে এমনটাই বলার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া বা দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।